দয়াল আমার এই না পথ দিয়া রে আরে আসবে আমি সদাই থাকি আহায়া রে। দয়াল আমার এই না পথ দিয়া রে আরে আসবে আমি সদাই থাকি আহায়া রে। একা মোরে এই দুর্দশে পাহাড়টা দিলা কো ওহন সাদ ওহনে রে। একা মোরে এই দুর্দশে পাহাড়টা দিলা কো ওহন সাদ ওহনে রে। ওরে আমি জিজ্ঞেস করি তোমায় না দেহে কিয়া, আহা আমি জিজ্ঞাস করি তোমায় না দেহে কিয়া, আহা আমি সদাই থাকি পঞ্চ পানে চা আহায়ারে। দয়াল আমার হে না পথ দিয়া হারে আরে আসবে আমি পঞ্চ পানে আহায়ারে। একা মোরে এই দূরদেশে পাটা দিলা খো ওহন সাধ ওহনে রে। ওরে আমি জিজ্ঞাস করি তোমায় না দেহে কিয়া, ওরে আমি জিজ্ঞাস করি তোমায় না দেহে কিয়া, আমি সদাই থাকি পঞ্চ পানে আহায়ারি। দয়াল আমার হেনা পথ দিয়া হারে আরে হারবে, আমি সদাই থাকি আহায়ারে। হে পাগলের এই নিবেদন দেখা দিয়া আহা কদি ইহি বন্দি। এ পাগলের এই নিবেদন দেখা দিয়ারা আহা কদি বন্দি। মরি যেন যুগল চরণ পায়া, আয় আমি মরি যেন যুগল চরণ পায়া, আয় আমি সদাই থাকি পঞ্চ ওহ পানে আহায়ারি। দয়াল আমার এই না পথ দিয়া রে আরে আসবে, আমি পঞ্চ পানে আহায়ারি। তোমার পাগল তুমি ধর ওহন যেন ধরে হে নাম ওহরে রে। তোমার পাগল তুমি ধরো ওহন যেহেন ধরে এহে নাম ওহরে রে। তুমি নিজে আর যাইল হইয়া দয়াল নিয় জান মরে হে, আমি সদাই থাকি পঞ্চ পানে আহায়ারে। দয়াল আমার এই না পথ দিয়া হারে, আমি সদাই থাকি পঞ্চ পানে আহায়ারে।